বন্ধু, এই মজলিসে কারো বাবা নেই, কারো মা নেই রে। কার মাটা যেন তাকায় আছে, কার বাবাটা যেন তাকায় আছে। হে বন্ধু, দিলটা নরম করিয়া কথাগুলি শুনবার চেষ্টা করব। হে বন্ধু, আমি আপনি যদি বাপ মারে কষ্ট দে, এই দুনিয়াতেও শান্তি পাবো না, পরকালেও শান্তি পাবো না। এ বন্ধুরে, শুধু তাই না, মরণ বেলা আমার আপনার জবানে কালেমাটা নাও আসতে পারে। এজন্য বাবারা ভাইরা, শুধুমাত্র একটা কথা মনে রাখবেন, এই দুনিয়াতে বাবার চাইতে মার চাইতে আপন আমার আপনার জন্য কেউ নাই। কথা বলেন ঠিক না? বন্ধু, কোন মারে আমি তুমি কষ্ট দিই, শুধু একটু মনে করে দিব, আর তুমি দেখবা দিলটারে বুঝাইতে পারো কিনা। আজকে আমি তুমি মাটারে আলাদা কইরা দিয়েছি। হ্যাঁ বন্ধু, আমার তোমার মাটা কতটা আপন, কতটা আপন ছিল, কতটা আপন আছে, কতটা আপন থাকবে, এই কথাটা বলবো, দিলটা নরম করে শুনেন না। হ্যাঁ ভাইরা, আমার আপনার মা আমার আপনারে কোনোদিন কষ্ট দেয় না, অথচ আমি আপনি মারে করে জায়গা দিতে পারি না, মাটারে খাবার খাওয়াইতে পারি না, মার সেবা করতে পারি না, মারে ধমক মানি, মার দিকে চোখ রাঙায় তাকায়, মারে কতভাবে আমি তুমি কষ্ট দে, অথচ আমার তোমার মা কোনোদিন আমারে তোমারে কষ্ট দেয় না। এ বন্ধু, খুব খেয়াল করে আমার দিকে তাকাও না। এই যে ছোট্ট একটা পেটের ভিতরে আমার আপনার মা একদিন দুই দিন না, একাধারে 10 মাস 10 দিনে এই ছোট্ট ঘরের ভিতরে আমারে আপনারে লালন পালন করেছে। বন্ধু, এই 10 মাস 10 দিনের ভিতরে আমার আপনার মা সারাদিন কাজ কইরা গভীর রজনীতে ঘুমাইতে গেছে, চোখের ভিতরে বিভোর ঘুম, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিয়েছে। মা একটা চিৎকার মাইরা মার ঘুমটা ভাঙা গেছে রে। এরপরেও কিন্তু মা সন্তানের প্রতি রাগ করে নাই। আমি আপনার মা, আমার আপনার মা খাবার খাইতে বসে, মার কলিজা বরাবর লাত্তি বসা দিছি, একটা চিৎকার মাইরা চোখের পানি ফেলিয়া আমার আপনার মা বিছানায় শুয়ে গেছে। তারপরেও সন্তানের প্রতি রাগ করে নাই। আমি আপনি সেই মারেই তো ভুইলা গেছি, আজকে সেই মারে খাবার দেই না, যেই মা আমার আপনার পেটে নিয়া বড় বালতিটা উপরে উঠায় নেয়, কেন সন্তানের কষ্ট হবে। আরে আজকে সেই মারে বুঝি ভুইলা গেছে। হ্যাঁ ভাইরা, বাবারা, পর্দার হরণের মারা, খুব খেয়াল করে দিলের কান লাগাইয়া কথাগুলি শুনবে না, কোনো দিকে নজর নাই। কোন মারে আমি তুমি কষ্ট দে, আজকে মারে রেখা বিবি সন্তান নিয়া ভালো ভালো খাবার আমি আপনি খাই।
হ্যাঁ বন্ধু, অথচ আমার তোমার মা কোনদিন আমারে তোমার রেখা ভালো খাবারটা মা মুখে দিতে পারে নাই। একটু মনে কইরা দেখো না, মা যদি বাইচা থাকে বাড়িতে যায় জিগায় দেখবা, আমার তোমার মা আমি তুমি যখন দূরে কোথাও স্কুল কলেজ মাদ্রাসায় পড়াশোনা করছি রে, আহারে বাড়িতে মানুষ আত্মীয় স্বজন বেড়াইতে আইলে মা ভালো খাবার রান্না করেছে, নিজে হাতে রান্না করেছে, সবাই পেটটা ভৈরা ভৈরা খাইছে, আবার তোমার মা খাবারটা মুখে দেয় না। আরে সবাই জিগাইছে, আব্দুল্লাহর মা খাইলা না? আমার তোমার মা চোখের পানি ফলা দিয়া কান্দা কান্দা কইছে না রে, আমি মা কেমনে ভালো খাবারটা খাই রে, আমার আব্দুল্লাহ কতদিন ধইরা বাড়িতে নাই, আমার আব্দুল্লাহ কি খায় আমি মা বলতে পারি না। আমি মা আমার আব্দুল্লাহর রেখা ভালো খাবার আমি খাইতে পারবো না। আজকে সেই মারে বুঝি ভয় লাগে। এ বন্ধু, মার সেবা আমি তুমি করতে চাই না, মারে আমি তুমি কষ্ট দেই, মারে ধমক দিই, কোন মারে তুমি ধমক দেও একটু চিন্তা করে দেখছো। এ বন্ধু, আজকে আমার তোমার বাবা আমার তোমার মা করে পেশাব পায়খানা করলে আমি তুমি পরিষ্কার করতে চাই না, তাদেরকে আলাদা কইরা দেই। একটু চিন্তা করে দেখো না, নিজের কাছে ঘৃণা লাগে। অথচ আমি তুমি যখন ছোট্ট ছিলাম, মা কুলে কইরা নিয়া আত্মীয় বাড়িতে বেড়াইতে গেছে, আরে তখন তো প্যাম্পাস ছিল না। আমার আপনার মা আমার আপনার বড় আদর কইরা মায়া কইরা সুন্দর কইরা সাজাইয়া আত্মীয় বাড়িতে বেড়াইতে গেছি, সবার মাঝখানে পেশাব পায়খানা কইরা কাপড় চোপড় নষ্ট কইরা দিয়েছি, আশপাশের সব মানুষ গলে নাকি তুইরা সি সি কইরা বিদা হয়ে গেল। বন্ধু, কিন্তু আমার তোমার মা বিদায় হওয়া যায় নাই, রাগও করে নাই, কষ্টও পায় নাই। মা এই দুইটা হাত দিয়া আমার তোমার পেশাব পায়খানা গুলি পরিষ্কার কইরা বুকটার লগে জড়ায়া দইরা দইরা সুমা খাই আর কইসা পুরে সবাই চইলা যাইতে পারে, আমি মা তো তোরে ফলায়া দিতে পারি না। প্লিজ বলেন, আজকে কোন মারে আমি আপনি ভুলে গেছি।
কোন মার কলিজা আঘাত, কোন মারে আমি তুমি দেখতে পারি না। এই যুবক, প্রচন্ড শীতের ভিতরে আমার আপনার মা আমারে কত যত্ন কইরা ঘুম পাড়াই। হ্যাঁ, গভীর রজনীতে মার চোখে ঘুম, পেশাব পায়খানা করে বিছানা কাপড় চোপড় গুলি নষ্ট করে দিছি। ডান পাশ কইরা ঘুম পাড়াইছিল, সব নষ্ট করে দিছি। আবার মা গভীর রজনীতে বাম পাশ কইরা ঘুম পাড়াইছি, যখন সব কিছু নষ্ট করে দিছি, মা ফালা দেয় নাই রে আমার আপনার মা। সারাটা রাত্র বুকটার লগে জড়ায়া দইরা দইরা আমারে আপনারে দাঁড়ায়া দাঁড়ায় ঘুম পাড়াই। বন্ধু, সেই মারে বুঝে আমি তুমি ভুল গেছি। আজকে সেই মারে ধমক দিয়া কথা কই। আহারে, যেই মা আমি তুমি বাড়ির বাহিরে গেলে মার ঘুমায় নাই, মারে বইলা গেছি, মা গো বিকালে চইলাম, সন্ধ্যা হয়ে গেছে আসি নাই, সবাই দরজা লাগায় দিয়েছে, আমার তোমার মা দরজা লাগায় নাই। আমার তোমার আব্বা ডাক দেয়া জিগায়, আব্দুল্লাহর মারে দরজা কেন লাগাও না? আহারে, আমার তোমার মা চোখের পানি পালাইয়া কান্দা কান্দা কইছে, আব্দুল্লাহর মা রে, এ আব্দুল্লাহর মা দরজা কেন লাগাও না? আমার তোমার মা চোখের পানি পালাইয়া কইছে, আব্দুল্লাহর বাবা গো, আমি কেমনে দরজা লাগাই, আমার আব্দুল্লাহ বুঝি এখনো ঘরে ঢুকে না। বন্ধু, সেই মাটারে আজকে আলাদা কইরা দিয়েছ, সেই মাটারে তুমি ঘর থেকে দূরে রেখা দিয়েছ। একটা কথা মনে রাখবা, এই মায়ের মনে যদি কষ্ট দিয়া থাকো, দুনিয়াটাও হারাইবা, আখেরাতটাও হারাইবা। বন্ধু, কোনো কাজে সফল হইতে পারবা না। বন্ধু, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় বলি, জীবনের শেষ বয়ান মনে করে কথাগুলি শোনো না। আজকে যুবকগুলি বাবারে ধমক দেয়। এ বন্ধু, বাবাটারে কখনো ধমক দিও না, বাবারে কষ্ট দিও না। এই বাবা নামের বৃক্ষটা যেদিন হারায় যাবে, ওই দিন বুঝবা তোমার জীবনে কি হারাইলা। এই বাবার চাইতেও আপন দুনিয়াতে কেউ না। এ বন্ধু, কোন বাবারে তুমি ধমক দাও, কোন বাবার চিকিৎসা তুমি করতে পারো না, কোন বাবার খাবার তুমি দিতে পারো না, অথচ আমার তোমার বাবা নিজে না খায় আমার তোমার খাওয়াইস। এটার বাস্তব কথা যদি আমি বলি, 3 দিন আগের ঘটনা। আমি কোথাও প্রোগ্রামে যাচ্ছিলাম, দুপুর বেলা খাকা রোদ্রের ভিতরে দেখি একজন যুবক বই, একজন মুরব্বী মানুষ দোকান থেকে কলা রুটি কিনা খায়, রিক্সাওয়ালা। জিগাইলাম, আপনি দুপুর বেলা ভাত বাদ দিয়া কেন কলা রুটি খান? মুরব্বী বলতে চায় না। বারবার যখন চাপায়া ধরলাম, এমন সময় দেখি চোখ দিয়া পানিগুলি পড়ে। আর ডাক দিয়া কয়, আব্বু, আমি তো গরিব মানুষ, আমি রিক্সা চালাই, কিন্তু আমি যখন ভাত খাইতে গেছি বড় ক্ষুধা, কিন্তু কেমনে খাইমু চিন্তা করলাম, ভাত খাইতে তো 100-150 টাকা লাগবে। আমি যদি দুপুরবেলা কলা রুটি খাইয়া 20 টাকা দিয়া যদি ক্ষুধা নিবারণ করতে পারি, আমার আব্দুল্লাহ টাকাটা বড় কাজে লাগবে। বন্ধু, দুনিয়ার সমস্ত বাবারা নিজে না খাইয়া সন্তানরে খাওয়ায়। এ বন্ধু, নিজে ভালো কাপড় না পরা সন্তানরে পড়ায়। দুনিয়ার সমস্ত বাবাগুলি কেমন জানো নি? সন্তান যখন দুনিয়াতে আসে, বাবার আর চিন্তা নাই, মনের সমস্ত চাহিদাগুলি কোরবানি দিয়া আমার তোমার মনের চাহিদাগুলি পূরণ করছে। যুবক ভাইরা, বাবা মাটিতে ঘুমাইয়া আমারে তোমারে বিছানায় ঘুম পাড়াই। ঈদের দিনে তাকায় দেখবা অনেক বাবা সন্তানের আঙুল ধইরা ধইরা ঈদগাহের ময়দানে নিয়ে যায়। গ্রামে এখনো তাকায় দেখবেন, এ বন্ধু, সন্তানের হাতে নতুন ঘড়ি, চোখে নতুন চশমা, টুপি নতুন, জামা নতুন, জুতাটাও নতুন। বাবার দিকে তাকায় দেখবা, বাবার পাঞ্জাবিটা ছিঁড়া, জুতাটা বুঝি সেলাই করা। এ বন্ধু, সেই বাবারে বুঝি ভুইলা গেল। এ যুবক ভাইরা, কোন বাবারে আমি তুমি কষ্ট দেই রে? এ বন্ধু, আমি কেমনে বুঝাবো কারে কষ্ট দেয়, কোন বাবারে আজকে ভুইলা দেয়? আরে কোন দিন যেন কার বাবাটা হারা যায়। এ বন্ধু, যখন আমার বাবার কথা মনে হয় চোখের পানি ধইরা রাখতে পারি না। আরে এখন বাড়িতে বাহিরে আছি, কতদিন হয়ে গেছে। আমার বাবাটা প্রতিদিন ফোন দিয়া জিগায়, আব্বু আজকে মাহফিল কই, বাবা কোথায় আছো? আরে কোন দিন যেন ওই কথাটা হারায় যায়, যেদিন বাবা হারায় যাবে আর তো কেউ আমারে ফোন দিবে না। যুবক ভাইরা, কোন দিন যেন তোমার বাবাটা হারায় যায় রে, কেউ তোমার জিগাইব না, আব্বু তোমার কি লাগবো, কি খাইছো?
প্লিজ বাজান, দিলটা নরম করে দাও না, কার যেন বাবাটা তোমার দিকে থেকে আছে। এ বন্ধু, কারো বাবা নেই, কারো মা নাই। দেখো না, তুই পুরো চোখের পানি পালাইয়া বাবার জন্য কবরে হাদিয়াটা পাঠাইতে পারো কি? এই যুবক, পায়ের সামনে হাত দুইটা বাড়াইয়া দিলাম, বাবাটারে কষ্ট দিস না, যেদিন হারায়া যাবে রে, তোর কানে আওয়াজ আইব সন্তান আব্বা কয়া ডাক দেয়, কিন্তু তোর আফসোস লাগবো আমার আব্বা নাই, কারে আব্বা কয়া ডাক। অবিশ্বাস যদি না হয়, যার বাবা নাই তারে জিগায় দেখ কেমন লাগে। ঘুম পাইগা যায় গভীর রজনীতে, বাবার কথা মনে পড়িরা। ঈদের দিনে খাবার রান্না কইরা বাবারে খুঁজে, বাবা নাই। হে বন্ধু, বাজারে যায় বাবারে খুঁজে, বাবা নাই। যুবক ভাইরা, পায়ের সামনে হাত দুইটা বাড়ায় দিব, আমি বয়ানটা ফিনিশিং দিব। ফিনিশিং দেওয়ার আগে আমার দিলটা সাক্ষী দেয়, আমার আল্লাহ আজকের চোখের পানিগুলি ফেরত দেবে না। বন্ধু, আমার যুবক ভাইরা, এই মজলিসে কারো বাবা আছে, কারো বাবা নেই, কারো মা আছে, কারো মা নাই। আমার আল্লাহর জায়গা তাকায় আছে, আমার নবী মদিনায় জায়গা তাকায় আছে। একটা মানুষও বৈশা থাকবা না, দুইটা হাত উঠাও না, আর কোনোদিন বাপ মারে কষ্ট দিবা না। প্লিজ দুইটা হাত উঠাইয়া আহার একটু জবানটা খুইলা আমার আল্লাহরে একটা মায়া কইরা ডাক দেও তো দেখি আল্লাহ।
হ্যাঁ বন্ধু, হাত নামায়ও না রে, আমি মুসাফির, আমার দিলটা বলে আমার আল্লাহ আজকের চোখের পানিগুলি ফেরত দিবে না।
বন্ধু, দুনিয়া সন্তান যখন আব্বা কয়া ডাক দেয়, বাবার দিলে বড় মায়া লাগে। আবার যখন ডাক দে আরো মায়া লাগে, আবার যখন ডাক দে বাবা সহ্য করতে পারে না, সন্তানটারে বুকে জড়াইয়া ধইরা ধইরা এই গালে ওই গালে চুমা খায়। এই দুনিয়ার কোন সন্তান যখন বাবা হারাইয়া মা হারাইয়া আল্লাহকে ডাক দেয়, এতিম হইয়া অভাবে পয়রা গুনাহ নিয়া বিপদে পয়রা যখন দুই হাত ভিখারির মতো বাড়াইয়া আমার আল্লাহরে ডাক দেয়, আল্লাহর দিলে বড় মায়া লাগে। আবার যখন ডাক দেয় আরো মায়া লাগে, আবার যখন ডাক মারে আমার আল্লাহ সহ্য করতে পারে না, রহমতের চাদর দিয়া ঢাইকা বান্দা বান্দির গুনাহগুলি মাফ কইরা দেয় রে। হে বন্ধু, জবানটা খুইলা এক পুরো চোখের পানি বাড়াইয়া আমার আল্লাহরে মায়া কইরা একটা ডাক দেও না রে আল্লাহ।
হয় নাই জবান কইলা ডাক দে না রে আল্লাহ, আর জবানে কি আওয়াজ নাই, ডাক দে না রে আল্লাহ, আর জবান কইলা ডাক দেও না আল্লাহ। এ মায়া কইরা চোখের পানি ফলাইয়া ডাক দে না রে আল্লাহ। মালিক তাকা দেখো না, এতিম গুলি তোমার ডাকে, কার যেন বাবা নেই। আল্লাহ গো কার যেন মা নাই, আল্লাহ গো যাদের বাবা নেই মা নেই, কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও, চিল্লা বলেন আমিন।
আল্লাহ গো যাদের আব্বা আম্মা বাইচা আছে খেদমত করার তৌফিক দিয়া দাও। হ্যাঁ যুবক ভাইরা, আমি নজর কইরা তাকা দেখছি অনেক মানুষ কান্না করছে, এমন কোন মানুষ নাই যার চোখে পানি ঝরে না।
বন্ধু, তবে ওই সন্তানের চোখের পানি কবুল হবে না
যারা বাবারে কষ্ট দিছ, মারে কষ্ট দিছ। আমার ভাইরা, যুবক বন্ধুরা, আজকের দিনেও কবুল হবে না, শবে বরাতেও কবুল হবে না, রমজান মাসেও কবুল হবে না, শবে কদরেও কবুল হবে না।
বন্ধু, যদি দোয়াটা কবুল করাইতে চাও রে,
বাবাটার কাছে মাফ চাইবা, বাবার হাতটা ধইরা কাঁদবা।
হ্যাঁ বন্ধু, যুবক ভাইরা, আমি মুসাফির বিদায় নেব। হ্যাঁ বন্ধু, বিদায় নেওয়ার আগে আজকের এই কান্নার মজলিসে যেহেতু আমার আল্লাহ
আজকের দোয়াটা আমার দিল সাক্ষী দিয়ে কবুল করবে। হ্যাঁ যুবক ভাইরা, জীবনে অনেক কষ্ট দিছো বাবারে, নেতারে কষ্ট দিয়া মাপ চাইছ, বন্ধুরে কষ্ট দিয়া মাপ চাইছ, ভাই ভাইরে কষ্ট দিয়া মাপ চাইছ। হ্যাঁ বন্ধু, লজ্জা করবি না, আজকে যদি বাবাটার কাছে মাপ চাইতে পারো রে, আমার আল্লাহ দুনিয়া আখিরাতে সফল বানায়।
যুবক ভাইরা, একটা মিনিট সময় নেব, এরপরে আমি বয়ানটা শেষ করে দেব। জীবনে তো কত মানুষের কাছে মাফ চাইছো, নেতার কাছে মাফ চাইছো, বন্ধুর কাছে মাফ চাইছো, সেই বাবা বুকটা দইরা দইরা ঘুম পাড়ায় বড় বানাইল,
কোনোদিন বাবার হাতটা দইরা বলতে পারো না, আব্বা গো আমারে তুমি মাফ করে দাও।
যুবক ভাইরা, আজকের মজলিসে আমি দেখব
এমন কোন কোন যুবক আছো তোমার বাবাটাই মজলিসে বসা, আমি দেখবার চাই এমন কোন কপালওয়ালা সন্তান আছো বাবার কাছে মাপ চাইবা। এমন কোন যুবক যদি থাকো, একটা যুবক দাঁড়ানা দেখি না, আমার আল্লাহ কপাল খইরা দিবে। হ্যাঁ বন্ধু, কারো বাবা যদি এই মজলিসে থাকে,
একটা যুবক দেখি না,
আমার আল্লাহ তোর কপালটা খুইলা দিবে। এমন কোন যুবক আসনে তোমার বাবাটা এই মজলিসে বসা, এমন কোন ভাই আসনে, আমি মুসাফির তোমার জন্য দোয়া করব।
হ্যাঁ বন্ধু, নাই রে, কোন বাবার কাছে মাপ চাইতে বুঝি লজ্জা লাগে,
এমন একটা যুবক নাই রে বাবার হাত রাত ধইরা কাঁদবা, আর কোনোদিন বাবারে কষ্ট দিবে।
না। এ বন্ধু, দাঁড়া না, দেখি না, দেখি না, একটা যুবক দেখি না। বাবা থাকলে হিম্মত কইরা দাঁড়া না, আর কোনোদিন বাবারে কষ্ট দিবি না। বাবা এই জায়গায় আসেনি, দেখি না। এ বন্ধু, বাবা থাকলে উইঠা যা না। এ বন্ধু, দেখি না, বাবা কই, বাবা কই? বাবাটারে নিয়া জড়ায় ধরো না। এ বন্ধু, একটা মিনিট বাবার বুকটার লগে জড়ায় ধইরা, বাবা থাকলে উইঠা যা না, দেখি না, বাবার হাতটা ধর না, বুকটার লগে জড়ায় ধইরা কান্দা। আল্লাহ, তাকায় দেখো না, আর কোনো যুবক নাই রে, দাঁড়া না, দেখি না, বাবার হাতটা ধইরা বুকটার লগে জড়ায় ধইরা কাঁদবি। আল্লাহ, দেখো না কতগুলি যুবক বাবারে জড়ায় ধইরা কান্দে। একটা মিনিট বুকটার লগে জড়ায় ধইরা রাখ না। এ বন্ধু, আমার আল্লাহ তাকায় রইছে। আর কোন যুবক নাই রে, বাবাটারে জড়ায় ধইরা কাঁদবি। আল্লাহ, দেখো না কতগুলি যুবক বাবারে জড়ায় ধইরা ধইরা কান্দে। আল্লাহ, তুমি কবুল করো, চিল্লায় বলো না আমিন। এ বন্ধু, বাপ মারে কষ্ট দিব না, কারা কারা রাজি আছে দুইটা হাত উঁচা কইরা একটু জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ। একটু জবান খুলে পড়েন না আল্লাহু আকবার। এ বন্ধু, একটু জবান খুলে কণ্ঠ।